ভালোবাসার মানুষ হারিয়ে যেতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধু কখনো দূরে যায় না। জীবনের প্রতিটি রঙকে প্রাণবন্ত করে তোলে একখানি হাসি, আর সেই হাসির পেছনে থাকে এক নিঃস্বার্থ বন্ধু। বন্ধু হলো জীবনের সেই আয়না, যেখানে নিজের সবচেয়ে সুন্দর দিকগুলো প্রতিফলিত হয়। বন্ধুত্বের গাছে কখনো প্রতারণার ফল ধরে না, সেখানে থাকে শুধু বিশ্বাস আর ভালোবাসা। কষ্টের ভেতর থেকে আলো দেখায় যে মানুষটি, সেই তোমার জীবনের সত্যিকারের বন্ধু। জীবনে সত্যিকারের বন্ধু থাকলে একা পথ চলাও মনে হয় উৎসবের মতো। যারা তোমার দুঃসময়ে পাশে দাঁড়ায় তারাই প্রকৃত বন্ধু, বাকিরা শুধু পরিচিত। বন্ধুত্ব হলো এমন এক নৌকা যা ঝড় ঝঞ্ঝায়ও তলিয়ে যায় না। বন্ধুর সাথে শেয়ার করা হাসি হৃদয়ে একটি চিরস্থায়ী স্মৃতি রেখে যায়। বন্ধু হওয়া মানে শুধু একসাথে সময় কাটানো নয়, একে অপরের জন্য সময় তৈরি করা। একজন প্রকৃত বন্ধু হল সেই মানুষ যে তোমার অতীত মেনে নেয়, তোমার বর্তমান গ্রহণ করে এবং তোমার ভবিষ্যতের জন্য উৎসাহ দেয়। জীবনে যখন অন্ধকার নেমে আসে, তখন বন্ধু হলো সেই মশাল যা পথ দেখায়। যার সাথে তোমার চুপ থাকার মুহূর্তগুলোও স্বাচ্ছন্দ্য মনে হয়, সেই তোমার সত্যিকারের বন্ধু। বন্ধুত্ব হলো এমন এক সেতু যা দূরত্বকে কাছে টানে এবং মনকে বেঁধে রাখে। বন্ধু মানে এমন একজন যার কাছে সব কিছু বলার দরকার হয় না, তবুও সে সব বুঝে যায়। জীবনে বন্ধু থাকা মানে একটা ছাতা থাকা, যা ঝড় বৃষ্টিতেও মাথার উপর থাকে। বন্ধুত্বের গভীরতা মাপা যায় না, এটা অনুভব করা যায় শুধু হৃদয়ের উষ্ণতায়। একজন সত্যিকারের বন্ধু হলো সে যে তোমার সফলতায় আনন্দ পায় এবং তোমার দুঃখে কাঁধে কাঁধ মিলিয়ে থাকে। বন্ধুত্ব দুই দেহে বাস করা এক আত্মা, যে তোমার পেছনে কথা বলে না এবং সামনাসামনি তোমাকে সত্য বলে, সেই তোমার প্রকৃত বন্ধু। বন্ধু হলো সেই ব্যক্তি যে তোমাকে জানে এবং তবুও ভালোবাসে। একজন সত্যিকারের বন্ধু তোমার হাত ধরে, কিন্তু তোমার হৃদয় ছুঁয়ে যায়।
বন্ধুত্ব কখনোই সুযোগ বা প্রয়োজনের উপর নির্ভর করে না, এটি সৎ হৃদয়ের প্রতিফলন। বন্ধুরা তারা নয় যারা তোমার সুখে পাশে থাকে, বরং যারা তোমার দুঃখ ভাগ করে। একজন ভালো বন্ধু হলো সবচেয়ে বড় সম্পদ। বন্ধুত্বের কোনো দাম হয় না, এটি বিনামূল্যে পাওয়া এক আশীর্বাদ।